আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো।
চিকেন স্নেক বলি আমরা, সেই সেভেন সিস্টার্স, উত্তর পূর্বাঞ্চলের সাতটি যে রাজ্য আছে, শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেন স্নেক, সেই অংশটিতে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে প্রশাসন, তার পুলিশ, তারা টেরোরিস্টকে ধরেছে এবং আমাদের জিরো টলারেন্স।
কাশ্মীরকে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও। पाकिस्तान अफगानिस्तान से मैं कहता हूं कि तुम कश्मीर के साथ मदद करो, कश्मीर के आजादी के लिए काम करो।
জঙ্গিদের সরকার তো। canning, শওকত মোল্লা বিখ্যাত ক্যানিংয়ে, সেখানে জাভেদ মুন্সি ধরা পড়েছে, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কাশ্মীরের পুলিশ কাশ্মীর সরকারের নয়, ওটা গভর্নরের আন্ডারে।
ন্যাশনাল প্রোটেকশন সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব। আগে নিজের বিএসএফ কে ঠিক করে, যাতে বর্ডার ক্রস করে শুধু টেরোরিস্ট কেন, কেউ যেন ইলিগাল মাইগ্রেশন আমার বাংলায় না।
রাজ্যে একের পর এক জঙ্গি গ্রেফতার, বাংলাদেশের থেকে হু হু করে অনুপ্রবেশের ঘটনা সামনে আসছে, কিন্তু গাফিলতি কার? ইতিমধ্যেই জালে এসেছে আনসারুল্লাহ বাংলার ৮ জঙ্গি। আর এই সব কিছুর জন্য দায়ী কে? বাংলার চিকেন স্নেক দখলের চেষ্টা চলছে কি? ইতিমধ্যেই রাজ্যে বাড়ছে sleeper cell এর সংখ্যাও। কেন্দ্র না রাজ্য, দোষ কার? যেখানে ইতিমধ্যেই সেভেন সিস্টার্স এবং চীনকে বার্তা দিয়েছেন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানির বার্তা, সেভেন সিস্টার্সকে বন্ধ করে দেওয়া হোক, তাদের স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। একদিকে যখন রাজ্য তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে দুষছেন bjp নেতারা, তখন কার্যত বুমেরাং করে তা ফিরিয়ে দিয়েছেন রাজ্যের মন্ত্রী firhad hakim. এদিন রাজ্যে জঙ্গি প্রবেশের ঘটনাকে কেন্দ্র করে একাধিক আক্রমণ শানাতে দেখা গিয়েছে তাকে। আল কায়দার ছায়া এবার বাংলাতেই, এবার সেই চিন্তাতেই ঘুম উঠছে কেন্দ্রের। আর ঠিক সেই মুহূর্তে ফের একবার কেন্দ্রীয় সরকারকেই এক গুচ্ছ আক্রমণ শানাতে দেখা গেল রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে। তৃণমূলের অভিযোগ, কেন্দ্রীয় সরকার অনুপ্রবেশ এবং আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের জন্যই দায়ী। তার দাবি, রাজনীতি করার জন্য সীমান্ত খুলে রেখেছে কেন্দ্র, আর তার জন্য বাংলাকে দোষারোপ করা চলে না। ফিরহাদেও বলেছেন, বাংলার গোয়েন্দারাই আতঙ্কবাদীদের ধরছেন, বিন্দুমাত্র এতে আমল দেওয়া হবে না, জিরো টলারেন্স। একই সঙ্গে তিনিও বলেছেন, স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব সীমান্ত পাহারার, তাদেরকে নিশ্চিত করতে হবে অনুপ্রবেশ বন্ধ করার জন্য। কার্যত এই ঘটনার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেই আক্রমণ করেছেন তিনি।
আমি অনুরোধ জানাবো স্বরাষ্ট্রমন্ত্রীকে যে বাবা অমৃত সাহেবকে যে তাচ্ছিল্য না করে নিজের দায়িত্ব করুন, বিএসএফ কে আরো বেশি জোরদার করুন। শুধু রাজনীতি করার জন্য আমি ওখানে বর্ডার খুলে দিলাম আর এখানে ঢুকিয়ে দিয়ে গভর্নমেন্ট কিছু করছে না, এটা বলা ভুল। আগে নিজের বিএসএফ কে ঠিক করে যাতে।
এদিকে এই প্রসঙ্গে মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তার দাবি, canning থেকে এবার পাকড়াও করা হয়েছে পাকিস্তানি জঙ্গিকে, ধরেছে কাশ্মীরের পুলিশ কর্তারা। গোটা রাজ্য জঙ্গিদের হাতে চলে গিয়েছে বলেও বিস্ফোরক মন্তব্য করেছেন suvendu adhikari.
জঙ্গিদের সরকার তো শুধু ভোটার লিস্টের নাম নয়, আজকে canning, শওকত মোল্লা বিখ্যাত ক্যানিংয়ে, সেখানে জাভেদ মুন্সি ধরা পড়েছে, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কাশ্মীরের পুলিশ কাশ্মীর সরকারের নয়, ওটা গভর্নরের আন্ডারে কাশ্মীরে। এরা ভোট দেয় তো। আমরা 2,33,27,000 ভোট পেয়েছি, সবটা হিন্দুদের ভোট এবং জনজাতিদের ভোট। তৃণমূল 2,75,00,000 ভোট পেয়েছে, তার মধ্যে 2 কোটি মুসলমানের ভোট আর 40 লক্ষ ছাপ্পা ভোট।
পাশাপাশি তার দাবি, তৃণমূল 40 লাখ ছাপ্পা ভোট পেয়েছে। এর মধ্যেই চাঞ্চল্যকর দাবি করেছেন শুভেন্দু। তিনি বলেছেন, এ রাজ্যের সরকার চলছে জঙ্গিদের, আর মুখ সিদ্দিকুল্লাহ এবং ফিরহাদ হাকিমরা, আর তাদের মুখোশ mamata banerjee.
এই মডেল, এখানে জঙ্গিদের সরকার চলছে, জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর firhad hakim, আর মুখোশ হচ্ছে mamata banerjee. firhad hakim একটা অশিক্ষিত। firhad hakim আগে জমি যা চেয়েছে ভারত সরকার দিয়ে দিক, তারপরে বিএসএফ যদি কাঁটা তার দিতে না পারে, অনুপ্রবেশ আটকাতে না পারে, তখন কথা আওয়াজ তুলবেন, আমরাও সঙ্গ দেব।
শেষ পর্যন্ত সম্পূর্ণ পরিমাণে অনুপ্রবেশ কবে ঠেকানো যাবে? কার জন্য এতটা বিলম্ব হচ্ছে? সমন্বয় বজায় রেখে কেন্দ্র এবং রাজ্য আগামী দিনে সন্ত্রাস এবং অনুপ্রবেশ কতটা ঠেকাতে পারবে, তার উত্তর অবশ্য সময়ই মিলবে। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke Media.